ভাই, আপনি আবুল মার্কা মিউজিক ভিডিও কেউ দেখাও না, কেউ শুনেও না।
আরে বেড়া, টিকটকে যে সবগুলো হচ্ছে আবুল, এগুলারে বেকুব বানাইয়া আমার মিউজিক ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আনমু, লাখ লাখ টাকা কামামু। গাইস, আমি একটা নতুন করে মিউজিক ভিডিও করছি, আমার এই সাউন্ডটা ট্রেন্ডিং এ চলতেছে। যারা যারা আমার এই সাউন্ড দিয়ে ভিডিও বানাইবেন, আপনাদের সেই ভিডিওটা আমি ভাইরাল করবো এবং সেই ভিডিওর সাথে আমি ডুয়েট ভিডিও বানামু। তো জলদি জলদি আমার সাউন্ড দিয়ে ভিডিও বানান আর আপনার ভিডিও আপনি ভাইরাল করেন।
এই না, আমরা এক সময় বেকুব ছিলাম, এখন আর বেকুব নাই। তোর ছান লতর।
ভাই, আমি কোনো শিল্পী না,
হেই বেটা, ক্যামেরা দিক তাকা আর কানে ধর আর বস আর ওঠ আর বল।
আমি বুয়া শিল্পী। কেউ আমার মতো এই ধরনের বুয়া গান দিয়া ভিউ লাইক কামানোর জন্য টিকটকে এই ধরনের কাজ করেন না, আর আমার মতো মার খায়েন না।
তোরে যেন আর টিকটকে না দেখি, যা বেটা।